আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বিভিন্ন ধরনের প্লাস কিনতে যেয়ে ভাবছেন যে কোন ধরনের প্লাসটা কিনবেন, সাধারণত কোন প্লাস কিনলে কেমন হবে, গৃহস্থলী কাজের জন্য প্রত্যেকটা ফ্যামিলিতে এক একটা প্লাস থাকা প্রয়োজন। তো যারা চিন্তা করতেছেন যে কোন ধরনের প্লাস কিনলে মানে আপনার ভালো হবে, কোন প্লাসটা কেমন এবং কোন প্লাসটার দাম কেমন, এটা যদি মানে যারা চিন্তা করতেছেন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, আপনাদের আজকে দেখাবো আমাদের কাছে 6টা কোম্পানির 6 ধরনের 6টা মডেলের প্লাস আছে। এটা একটা প্রথমত এটা দেখাই। এটা হচ্ছে হলো গিয়ে আমাদের কাছে একটা প্লাস, এটা বেস্ট কোম্পানির একটা প্লাস আছে। এরপরে বিএম কোম্পানির একটা প্লাস আছে। এটা হচ্ছে হলো ইএসবিএল কোম্পানির প্লাস। এই যে একটা আছে হচ্ছে হলো গিয়ে আর একটা প্লাস সান কোম্পানি, সান টুলসের এই যে একটা প্লাস আছে। আর এটা হচ্ছে হলো গিয়ে হিবো, চায়না হিবো কোম্পানির একটা প্লাস। তো আপনারা যারা একদম কম বাজেটে একটা প্লাস কিনতে চান, সব থেকে কম দামে, সাধারণত এটা আপনারা দোকানে গেলে 100 টাকা থেকে 120 টাকা, 100 টাকা বা 120 টাকার ভিতরে এই প্লাসটা পেয়ে যাবেন। তারপরে এটাই হচ্ছিল যে সব থেকে কম দামি প্লাস। তারপরে যে প্লাসটা আছে সান কোম্পানির, এই প্লাসটাও বেশ সুন্দর, ভালো হবে। সাধারণত এই প্লাসগুলো হচ্ছিল গিয়ে একটু কম দামি প্লাস। এটা সাধারণত 180 টাকা থেকে 200 টাকার ভিতরে এই প্লাসটা পেয়ে যাবেন, সান কোম্পানির সান টুলসের এই প্লাসটা। এটা হচ্ছিল প্লাসের মডেল, দেখেন। তাছাড়া এরপরে যে এই যে আরেকটা প্লাস আছে, এটাও এক্সপোর্ট কোয়ালিটির একটা প্লাস, হ্যাঁ, সিলেট কোম্পানির একটা প্লাস। তো এই কোম্পানির প্লাসটা সাধারণত আপনারা 200 টাকা থেকে 220 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই প্লাসটাও অনেক ভালো। এই দুটো প্রায় সেম ক্যাটাগরির একটা প্লাস। এরপরে আমরা একটু ভালো প্লাস দেখবো। এটা হচ্ছে হলো গিয়ে আপনারা জানেন ইএসবিএল কোম্পানি। ইএসবিএল কোম্পানি অনেক নাম করা একটা কোম্পানি। সাধারণত আমরা যে মানে প্রোডাক্টগুলো ব্যবহার করি সেই প্রোডাক্টগুলোর অধিকাংশ ইএসবিএল, জেব্রা এই টাইপের কোম্পানির প্রোডাক্ট। মোটামুটি এটা অ্যাভারেজ ব্যবহার করার জন্য একটা অ্যাভারেজ কোম্পানির প্রোডাক্ট। তো এই কোম্পানির যে প্রোডাক্ট, এগুলো সবই চায়না। এই প্লাসগুলো আপনার 8 ইঞ্চি, এটা হচ্ছে এর ভিতরে আবার ইঞ্চি আছে। এগুলো যেগুলো আপনাদের দেখালাম মানে সবগুলোই 8 ইঞ্চির প্লাস। 6 ইঞ্চি কিনতে গেলে আর একটু কম দাম লাগবে। তো 8 ইঞ্চি ইএসবিএল কোম্পানির একটা প্লাস কিনতে গেলে সাধারণত আপনার 280 টাকা থেকে 300 টাকা পড়বে। 280 থেকে 300 টাকার ভিতরে একটা ইএসবিএল কোম্পানির এইরকমের একটা প্লাস আপনারা পেয়ে যাবেন।
তারপরে আপনাদের দেখাবো আর একটা উন্নত মানের ভালো প্লাস, এটা হচ্ছে হলো বিএম কোম্পানির প্লাস। এই কোম্পানির প্লাসটা অনেক ভালো। সাধারণত ইলেকট্রিক মিস্ত্রি, সাধারণত মিস্ত্রিরা এই ধরনের প্লাসগুলো ব্যবহার করে থাকে। তো এই প্লাসগুলো আপনারা সাধারণত 300 টাকা থেকে 350 টাকা এর ভিতরে পেয়ে যাবেন। 320, হ্যাঁ 330, সাধারণত 300 টাকা মানে বিক্রি হয় আর কি এই প্লাসগুলো। তো 300 টাকার ভিতরে এই প্লাসটা পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে সর্বোচ্চ ভালো যেটা আছে এটা ইন্ডাস্ট্রিয়াল প্লাস। দেখুন এই প্লাসগুলো আর এই প্লাসগুলোর ভিতরে পার্থক্য আছে। এটা হচ্ছিল ইন্ডাস্ট্রিয়াল, এটা আপনাদের একটু খুলে দেখাই। এই প্লাসটার হচ্ছিল সিস্টেমটা হচ্ছিল গিয়ে এমন, এটা দেখতে একটু মানে অন্যরকম। এর নিচে যে দুইটা খাদ আছে, এটা দাঁতের মতো আছে। আর এই যে হচ্ছিল আপনার ইন্ডাস্ট্রিয়াল প্লাস, আর নন ইন্ডাস্ট্রিয়াল প্লাস হচ্ছিল এইরকম। দেখুন এই হচ্ছিল পার্থক্য। তো এটা অনেক ভালো কোম্পানির একটা প্লাস, মানে আপনার এটা হচ্ছিল বেস্ট কোম্পানির। তো এই প্লাসগুলো সাধারণত আপনার এটার দাম হয়ে থাকবে হচ্ছে হলো গিয়ে 350 থেকে 380 এর ভিতরে, 350 থেকে 380-র ভিতরে আপনারা এই প্লাসগুলো পেয়ে যাবেন। এবং এই প্লাসের আর একটা বিশেষত্ব আছে যে এটা 2 ইঞ্চি তার কাটা, 1.5 ইঞ্চি তার কাটা, এটা দিলে মানে খুব বেশি একটা জোর দেওয়া লাগে না, অনায়াসেই এই আপনার প্লাসটা দিয়ে তার কাটা কাটা যায়। এটা অনেক ধারালো এবং ইন্ডাস্ট্রিয়াল প্লাস তো অনেক ভালো মানের প্লাস। তো আপনারা যারা প্লাস কিনতে চান তারা এই ধরনের প্লাসগুলো কিনতে পারেন, কিনলে মোটামুটি। আর সাধারণত একটু বেশি দাম দিয়ে এই ধরনের প্লাস কিনলে আপনার ইন্ডাস্ট্রিয়াল নন ইন্ডাস্ট্রিয়াল মানে দুই প্রকারের সুবিধা এর ভিতরে পেয়ে যাবেন। সাধারণত এটা আপনার বেশি কাজে আসবে। অ্যাভারেজ আপনার ESBL, BM আর হচ্ছে হলো গিয়ে বেস্ট, এই তিনটা কোম্পানির প্লাস আমাদের কাছে সব থেকে ভালো। এছাড়াও অসংখ্য কোম্পানির প্লাস আছে, তবে সাধারণত আমরা এই প্লাসগুলো বিক্রি করে থাকি আর এইগুলো এই রেঞ্জের। তো ধন্যবাদ।